নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার এক অভিজাত ক্লাবে। উদ্দেশ্য একটা আছে, কারণ যদিও এখন অপরাহ্ন, কিন্তু আমরা এসছি অন্য কারণে। হেমন্তের অপরাহ্ন আসন্ন ছায়াছবি, যেটা জুলাই মাসে মুক্তি পেতে চলেছে, সেই ছায়াছবির ট্রেলার লঞ্চ। এখন এগুলো হয়, আগে টিজার লঞ্চ হয়, ট্রেলার লঞ্চ হয়, তারপর ছায়াছবি মুক্তি পায়। সঙ্গে পেয়ে গেছি এই হেমন্তের অপরাহ্ন ছায়াছবি তার প্রযোজক অমিত আগরওয়াল। কথা বলে নেবো তার সাথে। अमित जी, सबसे पहले तो News Prime में आपका स्वागत है।
Thank you so much मुझे इनवाइट करने के लिए, और आपके साथ तो पहले भी मेरा इंटरव्यू हुआ है, बहुत अच्छा एक्सपीरियंस रहा है।
এই যে হেমন্তের অপরাহ্ন আসন্ন ছায়াছবি যেটা আপনি প্রযোজনা করেছেন, দর্শক নতুন কি পেতে চলেছে এই ছবি?
Sorry sorry.
দর্শক নতুন কি পেতে চলেছে এই ছবিতে?
দেখুন, এই ধরনের ছবি আগেও হয়েছে, মানে সাবজেক্ট হিসাবে বলছি যে এল্ডারলি পার্সনকে নিয়ে আগেও হয়েছে, বাট এই ধরনের যে ধরনের ন্যারেটিভ এই ফিল্মে অশোকদা করেছে সেটা একটু ডিফারেন্ট আছে। কারণ কি, লোনলিনেস একটা এল্ডারলি পার্সনের চ্যালেঞ্জ নিয়ে তো ছবি অনেকই হয়েছে, বাট চ্যালেঞ্জের সঙ্গে আবার এই ছবিতে একটা উৎসাহ দেখা গেল যে এটা একটা লোনলি পার্সন আবার একটা ক্যারিয়ার অপরচুনিটি পায়, সেটা নিয়ে ওর জীবনে আবার একটা অন্য রকম মানে হ্যাপিনেস ফিরে আসে। তারপরে আবার চ্যালেঞ্জেস আসে, যেই ধরনের মানে কোভিড টাইমসে চ্যালেঞ্জেস গুলো ছিল আবার ফিরে আসে। তো আপস অ্যান্ড ডাউনস একটা এল্ডারলি পার্সনে বিভিন্ন রকম দেখানো হয়েছে। এই জন্য আমি বলবো একটু হাটকে ছবি আছে, যে ধরনের আগেও যে এই সাবজেক্টের উপরে ছবি হয়েছে ওর থেকে একটু হাটকে আছে।
এই ছবিতে মূলত বিশেষ করে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে ওই গ্রুপ থিয়েটার যেগুলো মফস্বলে ছড়িয়ে আছে, সেই সব গ্রুপ থিয়েটারের যারা বয়স্ক অভিনেতা তাদের জীবনকে খানিকটা তুলে আনা হয়েছে এবং নতুন প্রজন্মকেও একসাথে মেলাবার চেষ্টা করা হয়েছে যাতে মানুষ রিলেট করতে পারে। সেই বিষয়টা কিভাবে দেখেন?
মানে দেখুন, থিয়েটারটাকে একটা ব্যাকড্রপে রাখা হয়েছে, একটা প্যারালাল একটা ক্যারেক্টার আছে থিয়েটার এই ছবিতে, আর সেটাই একটা ক্যারিয়ার অপরচুনিটি মতন একটা এল্ডারলি পার্সনকে দেওয়া হলো। তো একটা খুবই ইন্টারেস্টিং জিনিস একটা প্যারালাল ব্যাকড্রপে থিয়েটারকে রাখা হয়েছে। সবকিছু এখন বলবো না, সেটা কিছু আমি চাইবো দর্শকরা ট্রেলারের পর ছবিটা থিয়েটারে গিয়ে দেখলে ওরা আরো ইন্টারেস্ট বেশি পাবে।
এটা হয়তো ঠিক, সবকিছু এখন রিভিল করা উচিত নয়, কিন্তু যেটা এখান থেকেই প্রশ্ন যে এল্ডারলি পার্সনের যে লাইফ আপনি বলছিলেন, সেখানে যারা আজকের প্রজন্ম তারা কিভাবে নিজেদের রিলেট করতে পারবে?
পার্সোনাল লাইফ মানে
একজন বয়স্ক মানুষের জীবনের যে ওঠা পড়া আপনি যেটা বলছিলেন, আজকের নিউ জেনারেশন তারা এই ছবির সাথে, ছবিতে কিভাবে রিলেট করতে পারে?
দেখুন, এখানে ইয়াংস্টার্সরাও অনেক মানে ইম্পর্টেন্ট রোল প্লে করছে, তো ওদেরও একটা যে ইমোশনাল বন্ডিং যে এল্ডারলি পার্সনদের সঙ্গে দেখানো হয়েছে, তো সেটা খুব একটা ইম্পর্টেন্ট বন্ডিং। তারপরে একটা এখানে একটা লাভ ইন্টারেস্টও ডেভেলপ হয়, তো কোনো না কোনোভাবে একটা রিলেট ডেফিনেটলি ওরা করবে এল্ডারলি পার্সনদের সঙ্গে।
এই যে আপনি বললেন যে এই ছবিটা একটু হাটকে, এখান থেকেই প্রশ্ন যে এখন যেটা দেখা যাচ্ছে একটা ট্রেন্ড যে তথাকথিত মাল্টি স্টারার ছবির থেকে আপকামিং এবং আপগ্রোয়িং যেসব অভিনেতা অভিনেত্রী আছে তাদেরকে কাস্ট করে বিভিন্ন ছবি হচ্ছে, এই ছবিও হয়তো তাই। আপনাকে আমার যে পরের প্রশ্ন সেটা হচ্ছে যে এই ধরনের ছবিতে রিটার্নের গ্যারেন্টি কতটা থাকে? কারণ একটা ছবি করলে তার ইনভেস্টমেন্ট অনেকটা থাকে, কিন্তু তার একটা রিটার্নও পেতে হয়, তবে পরের ছবিতে যাওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে রিটার্নের অ্যাসুরেন্স কতটা?
দেখুন, ছবি সবসময় একটা চ্যালেঞ্জিং বিজনেস রয়েছে, আর এখন এইটা আমরা একটা অল্পই বাজেটে একটা ডিসেন্ট একটা সাবজেক্টটা নিয়ে একটা ছোট্ট করে একটা গল্প আমরা চেষ্টা করেছি বলতে, আর খুব ল্যাভিশ কিছু করিনি আমরা এই ছবিতে। আর একটা ডিফারেন্ট স্টোরি টেলিং, একটা ভালো একটা গল্প নিয়ে ছবি করা হয়েছে। তো আমি আশা করছি কি যেই ধরনের ট্রেন্ড এখন চলছে মার্কেটে, সব রকম ছবি, অনেক রকম ছবি চলছে যেটা চলেও নাও চলে, স্টারের ছবিও চলে না চলে, বাট এটা একটা ছোট্ট করে যে আমরা ছবি করেছি, একটা ভালো সুন্দর গল্প আমরা অডিয়েন্সকে প্রেজেন্ট করছি, এই আশাতেই কি দর্শকরা আসবে, ছবি দেখবে, আর যদি এটা সাকসেসফুল হয় ডেফিনেটলি একটা ট্রেন্ড সেট করবে।
অমিত আগরওয়াল সবসময় একটু অন্য ধরনের ছবি করে থাকে, সে সাদা রঙের পৃথিবী হোক, হেমন্তের অপরাহ্নে হোক, ইত্যাদি ইত্যাদি। এই ছবিতে যে একসঙ্গে টিম হিসেবে কাজ করেছেন, এক্সপিরিয়েন্স কি?
অ্যাক্টর হিসাবে সত্যপ্রিয়জি আমার খুব ভালো লেগেছে। উনি ফার্স্ট টাইম এখানে একটা অ্যাক্টিং করেছেন অ্যান্ড it's very unbelievable যেভাবে উনি পারফর্ম করেছেন। তারপরে অনুষা বিশ্বনাথন, ঋতব্রত, এরা খুব ভালো কাজ করেছে, আর বিভিন্ন অন্য অন্য আর্টিস্টরা দারুণ কাজ করেছে। আর আমি যে সবসময় একটা অন্য ধরনের ছবি যে করি, and that is the reason মানে আমি এই ছবিকে সাপোর্ট করছি কি একটা অন্য ধরনের ছবি আছে, আর আবার একটা মানে ট্রেন্ড সেট করার চেষ্টা করছি যে অডিয়েন্স বাংলা ফিল্ম যে ধরনের ছবি দেখতে চায়, আমার মনে হলো এই ছবিটা ওই ধরনের ছবি আছে, এই জন্য আমি সাপোর্ট করছি আর আশা করি যে অডিয়েন্স এই ছবিটাকে।
অর্থাৎ এটা একটা পুরো টিম ওয়ার্ক ছিল।
ডেফিনেটলি একটা টিম ওয়ার্ক। আজকে দেখুন, ছবিটা রেডি হওয়ার পর আমরা আস্তে আস্তে ছবিকে মাউন্ট করছি। প্রোডাকশনে যা চ্যালেঞ্জেস গুলো ছিল ওই চ্যালেঞ্জেস ক্রস করে এবার আমরা পোস্টার লঞ্চ করে এখন আমরা এই ট্রেলার লঞ্চ করছি। তারপরে এখনো চ্যালেঞ্জ শেষ হয়নি, রিলিজ করার একটা চ্যালেঞ্জ আছে। তো without team effort, without team work এটা হয় না। একটা খুব ভালো মানে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয় প্রডিউসার, ডাইরেক্টর, আর্টিস্টদের মধ্যে, টেকনিশিয়ানদের মধ্যে, যাতে আমরা ওই সাকসেসফুলি ছবিটাকে বানিয়ে আবার রিলিজ করতে পারি। অ্যান্ড একটা কথা আরো বলবো কি, চ্যালেঞ্জ শুধু ছবিটা বানানো কিংবা রিলিজ করার নয়, চ্যালেঞ্জ হচ্ছে আলটিমেট অডিয়েন্সকে ছবিটা দেখানো। I will find myself very happy, I will feel very happy and will be successful the day এই ছবির যে অডিয়েন্সটা আছে তারা এই ছবিটা দেখবে।
এই ছবি নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি তো এটাই বলতে চাই কি আপনারা আসুন, ছবিটা দেখুন, তারপরে জাজ করুন। ছবিটা খুবই ভালো হয়েছে, একটা অন্য ধরনের ছবি। মানে সবসময় কোনো ছবিটাকে ভালো পাবলিসিটি যে হয়, খুব বড় করে একটা বিরাট গ্যাঞ্জার করে রিলিজ করা হয়, সেটা নিয়ে আমরা একটু ছোট্ট করে রিলিজ করছি। আর এই আশাতেই আছি কি ভাই ছবিটা লোকজন দেখে ওয়ার্ড অফ মাউথ ছাড়িয়ে তারপরে আরো লোক আসবে, ছবি দেখবেন। তো I will request you all to come and watch the film.
অর্থাৎ যেমনটা অমিতজি জানাচ্ছেন যে আড়ম্বরের আতিশয্য নয়, আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে একটা সুন্দর গল্প নিয়ে ছবি বানানো হয়েছে, যেটার সাথে আপনারা নিজেদের রিলেট করতে পারবেন। এই ছবির জন্য নিউজ প্রাইমের তরফ থেকে অত্যন্ত শুভকামনা রইল। কলকাতার হিন্দুস্তান ক্লাব থেকে ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।